ভোট দেওয়ার প্রবল আগ্রহ থাকলেও শঙ্কা কাটেনি লক্ষ্মীপুরের ভোটারদের। প্রশাসন বারবার পরিস্থিতির উন্নতির প্রতিশ্রুতি দিলেও দ্বিধাগ্রস্ত অনেকে। তারা বলছেন, জেলা জুড়ে মজুদ রয়েছে দেশি বিদেশি অবৈধ অস্ত্র। অস্ত্রধারী সন্ত্রাসী বাহিনীর তৎপরতায় দায় নিতে চায় না জেলা বিএনপি বা জামায়াত।
এইভাবে আমরা যে কোনো সমস্যা হয় না দাদা? না না, কোনো সমস্যা হয় না।
লক্ষ্মীপুরের সন্ত্রাসী তৎপরতার নজির বেশ পুরনো। পরিচয় গোপন রাখার শর্তে যমুনা নিউজ টিমকে বিভিন্ন ধরনের অবৈধ ও অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রের মজুদ দেখালো একটি গ্রুপ। তারা জানায়, নির্বাচন ঘিরে এসব অস্ত্র নিয়ে প্রস্তুত বাহিনীর সদস্যরা। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক ছত্রছায়ায় সক্রিয় রয়েছে অন্তত বাইশ থেকে পঁচিশটি ছোট বড় সন্ত্রাসী বাহিনী। প্রতিটিতে সদস্য আছে পঞ্চাশ জনের বেশি। এসব অবৈধ অস্ত্র নির্বাচন ঘিরে ব্যবহৃত হতে পারে এমন আশঙ্কা সচেতন নাগরিকদের।
অস্ত্র উদ্ধার না করা হয় এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করা হয়, তাহলে লক্ষ্মীপুরের সহিংসতা ব্যাপক আকার ধারণ করতে পারে।
এই সমস্ত চরের মধ্যে জলদস্যু, ডাকাত বাহিনী সহ অনেককে শোনা যায় এবং নাম করা করা অনেক ডাকাত আছে যাদের কাছে অস্ত্র শস্ত্র এগুলো পর্যাপ্ত আছে।
দীর্ঘ সময় দেখেছি লক্ষ্মীপুর একটা বাহিনীতন্ত্র চলে আসছে, তাদেরকে গ্রেফতার করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
সদর উপজেলার চন্দ্রগঞ্জ, মেঘনা উপকূলীয় চরাঞ্চল ও দুর্গম এলাকাগুলোকে আশ্রয়ের জায়গা হিসেবে বেছে নিয়েছে সন্ত্রাসীরা। তবে জেলা পুলিশ গত দেড় বছরে বিভিন্ন অভিযানে উদ্ধারও করে বেশ কিছু অস্ত্র, গ্রেফতারও করেছে অন্তত পঁচিশ জনকে। সম্প্রতি অস্ত্রের কারখানায় অভিযান চালিয়ে দেশি বিদেশি অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে যৌথ বাহিনী।
এসব অস্ত্র আগামী দিনে নির্বাচনকে ঘিরে নির্বাচনের সময়ে বিভিন্ন কেন্দ্রে গোলাগুলি হওয়ার সম্ভাবনা আছে, প্রাণহানির আশঙ্কা আছে, ভোটাররা আতঙ্কিত অবস্থা, শঙ্কিত অবস্থা।
লক্ষ্মীপুরের বিভিন্ন আসনে প্রার্থীরাও প্রকাশ করেছেন উদ্বেগ। এজন্য জামাত, বিএনপি একে অপরকে দোষারোপ করছে।
বিগত দিনে আরেকটা দলের হয়ে সে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে, এখন আরেকটি দলের আশ্রয় প্রশ্রয় সে যাওয়ার চেষ্টা করছে। আমি মনে করি রাজনৈতিক দলগুলো এরকম বিভিন্ন অপরাধ জগতের সাথে যারা সম্পৃক্ত তাদের কোনোভাবেই প্রশ্রয় দেয়া উচিত নয়।
জামাতের শেল্টারে আজকে জামাতেই যোগ দিয়েছে। তাহলে আগের সন্ত্রাসী যারা চিহ্নিত, এদেরকে কে লালন পালন করতেছে? এটার উত্তর কি খুব বেশি বিশ্লেষণ করে আর দেওয়ার প্রয়োজন আছে?
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি, নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি।
আছি মানুষের পাশে, আমরা বলছি থাকবে পুলিশ জনপদে, ভোট দেবেন নিরাপদে। আমরা মানুষজন যাতে নিরাপদে ভোট দিতে পারে সব ধরনের কার্যক্রম আমরা গ্রহণ করেছি, ইনশাল্লাহ সবাই এটা রঙিনই থাকবে।
অস্ত্রের সংখ্যা আর উৎসবের ভোটে কতটা রঙিন হবে লক্ষ্মীপুর তা বোঝা যাবে ভোট শেষ হলে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।